নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তা হলো সম্পূর্ণ নিরামিষ একটা আলুর দমের রেসিপি। এখানে আমি চার মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার পেস্ট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে আলুর দমের জন্য যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম, তেলটা যেই গরম হয়ে যাবে সেই কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। এরপর সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর আলুগুলোকে আমি ভালো করে ভাজবো যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেব। তো আলুগুলো আমি তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলেই আমি সাজিরে, সামরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কিছুটা গোলাপ পাপড়ি ফোড়নে দিয়েছি। এরপর আমি একটা টমেটো কুচি আর আদা বাটা দিয়ে দেব। এরপর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। দেওয়ার পর এরপর একে একে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। এরপর আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষাতে আরম্ভ করব। মশলাটা বেশ খানিকক্ষণ কষানোর পর এরপর আমি চার মগজ আর কাজু বাদামের যে পেস্ট করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ওটাকেও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা আমার ভালো করে কষানো হচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো এখানে আমি হালকা আঁচেই মশলাটা কষাতে থাকবো। এই দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে কষাবো। বেশ খানিকক্ষণ কষানোর পর এবার আমি সামান্য পরিমাণ গরম জল অ্যাড করব। এতে কি আমার আলুটা যতটা পরিমাণ সিদ্ধ হওয়া বাকি আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে। তো খানিকটা গরম জল দিয়ে আমি ওটা ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পর দেখো আমার আলু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো আলুর দমের মধ্যে দিয়ে দেব। নিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলেই আমার আলুর দম রেডি হয়ে যাবে। এখানে আমি একটু ওপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দেব। শাহি গরম মশলা ছড়ানো হয়ে গেছে। এরপর দেখো আমার আলুর দমও তৈরি হয়ে গেছে। এরকমভাবে তোমরা করে দেখবে, অবশ্যই খেতে ভালো লাগে।